আজকের এই ভিডিওটি বানানোর প্রয়োজন ছিল না, তবুও বানাতে হচ্ছে। অনেক ভাইয়েরা কমেন্ট করে জানিয়েছে, দাদা এক্সটার্নাল মাইক বা ওয়ারলেস মাইক ফোনের সঙ্গে কিভাবে কানেক্ট করব। আজকের ভিডিও সেই সকল বন্ধুদের জন্য বা ভাইদের জন্য যারা নিজের ফোনের সঙ্গে ওয়ারলেস মাইক কানেক্ট করতে পারছে না। প্রথমেই জানিয়ে রাখি, এক্সটার্নাল মাইক কানেক্ট করতে হলে আমাদের ফোনে একটি অ্যাপ থাকা খুবই প্রয়োজন। অ্যাপটির নাম ওপেন ক্যামেরা। এটুকু শুনেই প্লে স্টোরে গিয়ে অ্যাপটি ইনস্টল করো না, পুরো বিষয়টি আগে জেনে নাও। অ্যাপটি শুধু ওপেন করলে হবে না, অ্যাপের মধ্যে অনেক সেটিং রয়েছে, সেগুলো করার পরে মোবাইলে এক্সটার্নাল মাইক এবং ওয়ারলেস মাইক সাপোর্ট করবে। তো চলুন আর সময় নষ্ট না করে প্লে স্টোরে চলে যাই আর অ্যাপটি ইনস্টল করে নিই আর সেটিংগুলো স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিই কীভাবে ফোনের সঙ্গে এক্সটার্নাল মাইক বা ওয়ারলেস মাইক কানেক্ট করবে। এই কাজটি করার জন্য প্রথমে আমাদের প্লে স্টোরটি ওপেন করে নিতে হবে। এইখানে মোবাইল স্ক্রিনটি শেয়ার করছি, স্ক্রিনটি ফলো করুন। এখানে আমি প্লে স্টোরটি ওপেন করে নিয়েছি। ওপেন করার পর এইখানে সার্চ করব ওপেন ক্যামেরা। এই যে অ্যাপটি তোমরা দেখতে পাচ্ছ, এই অ্যাপটি আমাদের ইনস্টল করতে হবে এক্সটার্নাল মাইক বা ওয়ারলেস মাইক ফোনের সঙ্গে কানেক্ট করার জন্য। এই অ্যাপটি দেখে অনেকের মনে আবার প্রশ্ন আসতে পারে, এই অ্যাপটি আমরা ইনস্টল করেছি তবুও এক্সটার্নাল মাইক বা ওয়ারলেস মাইক কানেক্ট হচ্ছে না। শুধু এই অ্যাপটি ইনস্টল করলেই হবে না, এই অ্যাপের মধ্যে অনেক সেটিং রয়েছে, সেটিংগুলো করার পরেই এক্সটার্নাল মাইক বা ওয়ারলেস মাইক কানেক্ট হবে। তো এখান থেকে আমি ইনস্টল করে নেব। তো কয়েক সেকেন্ডের মধ্যে ইনস্টল হয়ে যাবে, কারণ ছোট্ট একটি অ্যাপ, মাত্র 3.5 MB। তো এখানে ইনস্টল হচ্ছে, এখানে অ্যাপটি ইনস্টল হয়ে গেছে। এবার অ্যাপটি আমরা ওপেন করব। এখান থেকে ওপেন করলাম। ওপেন করার পর এখানে আমাদের পারমিশন দিতে হবে। তো এখানে যেই পারমিশনগুলো চাইছে সেই পারমিশনগুলো আমি এখান থেকে অ্যালাউ করে দেবো। তো এখান থেকে পারমিশনগুলো দিয়ে দিয়েছি। এবার হচ্ছে আমাদের মেন কাজ, এক্সটার্নাল মাইক কানেক্ট করার জন্য। একদম উপরে ডান দিকে যে সেটিং অপশন রয়েছে বা আইকন রয়েছে, এই আইকনে ক্লিক করবে। ক্লিক করলে একটু নিচের দিকে আসলে এখানে দুটো নীল রঙের অপশন দেখতে পাবে, ফটো সেটিং এবং ভিডিও সেটিং। এই ভিডিও সেটিংয়ে ক্লিক করবে। ক্লিক করে একটু নিচের দিকে আসলে এখানে একটু অপশান দেখতে পাবে অডিও সোর্স। এই অডিও সোর্সে এখানে ক্লিক করবে। এখানে দ্বিতীয় যে অপশানটি রয়েছে এক্সটার্নাল মাইক, এই এক্সটার্নাল মাইকটি সিলেক্ট করবে। সিলেক্ট করলে এখানে আমাদের কাজ শেষ হয়ে গেছে। এবার থেকে যে কোনো এক্সটার্নাল মাইক বা ওয়ারলেস মাইক এই ফোনের সঙ্গে কানেক্ট করলেই সেই মাইকটি কাজ করবে। আরও একটি ইনফরমেশন দিয়ে রাখি, যাদের কাছে ডিজিটেক ব্র্যান্ডের DWM 101 wireless mic রয়েছে তারা কিভাবে কানেক্ট করবে, তো এখানে আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। আমার হাতে এখানে দেখতে পাচ্ছ একটি রিসিভার রয়েছে ডিজিটেক ব্র্যান্ডের DWM 101, এটির মডেল নাম্বার। তো এখানে রিসিভার রয়েছে, রিসিভারটি আমাদের ফোনের সঙ্গে প্রথমে কানেক্ট করতে হবে। আমার ডান দিকের হাতে রয়েছে type C to type C cable. এই কেবিলের একটি পাশ আমি রিসিভারে লাগিয়ে দেবো আর একটি পাশ ফোনে লাগিয়ে নেবো। তো এখানে আমাদের ফোনের সঙ্গে লাগানো হয়ে গেছে। এবার রিসিভারটি আমি অন করে দেবো। এখানে রিসিভার অন করে দিয়েছি। নেক্সট স্টেপ হচ্ছে আমাদের ট্রান্সমিটারটি অন করতে হবে। যখনই আমরা এই ট্রান্সমিটারটি অন করলাম, মাত্র 2 সেকেন্ডে ওয়ারলেস মাইকটি ফোনের সঙ্গে কানেক্ট হয়ে গেছে। এবার আমি কোনো ভিডিও রেকর্ড করলে এই এক্সটার্নাল মাইক বা ওয়ারলেস মাইক থেকেই আমি কথা বললে সেটি রেকর্ড হবে। আশা করি পুরো বিষয়টি ক্লিয়ার হয়ে গেছে যে কীভাবে এক্সটার্নাল মাইক বা ওয়ারলেস মাইক ফোনের সঙ্গে কানেক্ট করতে হয়। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করুন আর চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দিন, যাতে এইরকম ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে আগে পৌঁছায়। আজকের ভিডিও এখানেই শেষ করছি, ফিরবো নতুন ভিডিওর সঙ্গে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।